সোমবার রাত গোপন খবরের উপর ভিত্তি করে তিনজন বাংলাদেশী নাবালিকাকে আটক করে ধর্মনগর মহিলা থানার পুলিশ। উল্লেখ্য ওই তিন নাবালিকা জানায় তারা ফেসবুকের মাধ্যমে ভারতের এক ছেলের সাথে পরিচয় হয়। ওই ছেলেটি তাদের রেলে করে পশ্চিম বাংলার নিউ জলপাইগুড়ি নিয়ে যাবে। নাবালিকা মেয়েগুলোকে সেখানে চাকরি পাইয়ে দিবে বলে পথে আগরতলা নিয়ে আসে। পরে রেলে করে নাবালিকা মেয়ে আগরতলা থেকে ধর্মনগর আসে সেখানে স্টেশন রোড এলাকায় এক হোটেল থেকে ওদের গ্রেফতার করে ধর্মনগর মহিলা থানার পুলিশ পরবর্তীতে মহিলা থানায় নিয়ে এসে তাদের জিজ্ঞাসাবাদ করে জানা যায় তাদের নাম শারমিনা আক্তার ইতি সরকার এবং তৃতীয়জন জন বিশ্বাস তাদের বাড়ি বাংলাদেশের কুমিল্লা জেলায় মামলা হাতে নিয়ে জোর জিজ্ঞাসাবাদ শুরু করেছে ধর্মনগর থানার পুলিশ তবে কি করে বাংলাদেশ থেকে তিন নাবালিকা ভারতে প্রবেশ করলো এবং এদের পেছনে কাদেরই বা হাত রয়েছে এ নিয়ে উঠেছে বড় প্রশ্ন ত্রিপুরাকে করিডোর বানিয়ে বাংলাদেশিদের যে অভৈত প্রবেশ বাড়ছে ভারতে তা আর বলার অপেক্ষা রাখে না প্রশ্ন উঠেছে সীমান্ত রক্ষা বাহিনীর বিরুদ্ধেও এন্ড থেকে আটক করেছে জানতে চেবো কি পারপাস ওকে আটক করা হয়েছে আসলে কি ছিল ঘটনা আজকে আজকে সংবাদদেগে আমাদের কাছে একটা কোরেছে যে তিনটা রেল স্টেশন থেকে ঘোরাঘুরা করতেছে তো মধ্যে দুজন মাইনর তো আমাদের এই ধর্ম থেকে আমার অফিসার স্টাফ সহজন পাইছি এবং তাদেরকে সেই কষ্টে আমরা কষ্ট নিয়ে আনা এসে তাদের মানে সরকারের জন্য তো আনার পরে টানাতে তো তাদেরকে জিজ্ঞাসাবাদে করে দেখা গেছে তারা বাংলাদেশের ন্যাশনাল তারা আছে তো আমরা যেহেতু বাংলা তো সেই কারণে আমরা একটা তাদের বিরুদ্ধে তার লকল আমরা মানে একটা কেস আমরা নিতেছি এবং লকলেকশনের জন্যে আর বাকি ইনভেস্টিগেশনের সাপকে আমরা দেখতেছি আর কী কী পাওয়া যায় তাদের কাছ থেকে মানে চলছে আর নেক্সট আমরা তাদেরকে আমরা তো আমরা আমাদের না তন্তন সত্যে আছে কি না মানে দুইজনের না হইতো একজন স্যার যাদেরকে আপনারা নিয়ে এসেছেন তাদের ব্যাপারে খবরটা কি স্থানীয় কাছে আপনারা বলেছিলেন কোথা থেকে আপনারা তাদের মানে এই তো খবর পেছি এটা কত যতটুকু আমরা শুনতে পেয়েছি যাদেরকে আপনারা নিয়ে তাদের মধ্যে একজন হিন্দু আর দুজন মুসলিম তাদের বাংলাদেশ থেকে ভারতে আসার মূল উদ্দেশ্যটা কি এখন অবধি আপনারা কি জানতে পেরেছেন দেখতেছি এবং এটা তার জন্য তো ইনভেস্টিগেশন নেওয়া